নর্মালি বাস কখনোই ওয়েট করে না। তো যখন হয় তাসকিন আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো পাঁচ দশ মিনিট আগে।
বিশ্বকাপে তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে চারদিকে তোলপাড়। এবার মুখ খুললেন সতীর্থ সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে সুপার এইটের মহাগুরুত্বপূর্ণ ম্যাচের আগে টিম হোটেলে ঘুমে কাতর দলের সহ অধিনায়ক, মিস করে ফেলেন টিম বাসও। সাকিব জানালেন, ওই ম্যাচের টসের মাত্র পাঁচ থেকে দশ মিনিট আগে মাঠে পৌঁছাতে পারেন তাসকিন। সাকিবের মতে দলের সহ অধিনায়ক তাসকিন স্বাভাবিকভাবেই অটো চয়েস, কিন্তু টসের অল্প সময় আগে মাঠে পৌঁছানোর কারণেই টিম ম্যানেজমেন্টের পক্ষে সম্ভব হয়নি এই পেসারকে সেরা একাদশে রাখার। মঙ্গলবার বিমানবন্দরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এ বিষয়ে টাইগার অলরাউন্ডার বলেন,
না, আসলে যে যেটা হয়েছিল যে টিমের বাস তো একটা সময় ছাড়ে, আর এটা আসলে ক্রিকেটের আমরা যারা প্লেয়ার আছি তাদের একটা রুলসই, নর্মালি বাস কখনোই ওয়েট করে না। যদি কেউ এরকম কখনো মিস করে তারা হয়তো পরের গাড়ি নিয়ে আসে, কিংবা ম্যানেজারের গাড়ি থাকে, অথবা ট্যাক্সি থাকে, কিংবা ইয়ে থাকে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা ডিফিকাল্ট জায়গা, ওখানে আসলে এই ট্রান্সপোর্টেশনের সাপোর্টটা অনেক ডিফিকাল্ট ছিল। তো যখন হয় তাসকিন আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো পাঁচ দশ মিনিট আগে, খুবই কাছাকাছি সময় আসলে। সো স্বাভাবিকভাবে ওই সময়টা ডিফিকাল্ট ছিল টিম ম্যানেজমেন্টের জন্য সিলেক্ট করা ওকে, কোন অবস্থাতে থাকে এরকম সিচুয়েশনে একটা প্লেয়ার, তার জন্য একটু ডিফিকাল্ট।
তাসকিনের ঘুমকাণ্ড চাউর হওয়ার পর থেকেই অনেকের দাবি, বাকি সতীর্থরা কেন তাকে ডেকে ঘুম ভাঙাননি কিংবা টিম বাস কেন অপেক্ষা করেনি দলের সহ অধিনায়কের জন্য। এমন ইস্যুতে সাকিব বোঝালেন, টিম কালচার, ক্রিকেটারদের দায়িত্ব, দল কখনই অপেক্ষা করে না, খেলোয়াড়দেরই মেনে চলতে হয় নিয়ম নীতি।
না, দেখুন, এই এই যে এই জিনিসগুলো এরকম হয় না ক্রিকেটে, ক্রিকেটের রুলসে এইগুলো নাই, এরকম না যে আপনি এরকম যে ঘরের থেকে ডেকে পুরো টিম ওয়েট করে, টিম ওয়েট করে না, টিম কখনোই ওয়েট করে না, এটা কোথাও হয় না।
আমি আমি যে ম্যানেজার বা লজিস্টিক।
আমরা যখন এজ লেভেল থেকে খেলা আসছি, আমি এমনও মনে আছে যে আমাদের এমনও হয়েছে যে প্লেয়ার পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু বাসের দরজা লেগে গেছে, বাস চলে যাচ্ছে। সো বাস কখনো থামে না টিমের, অন্য একজনের জন্য পুরো দল থেমে থাকে না।
বিশ্বকাপের মতো মঞ্চ যেখানে প্রতিটি ম্যাচই মহা গুরুত্বপূর্ণ, সেখানে তাসকিনের এমন কাণ্ড নিশ্চিতভাবেই অপ্রত্যাশিত। যদিও ব্যর্থ বিশ্বকাপ মিশন শেষে ঘরে ফিরেছেন টাইগাররা, ভবিষ্যতে তাসকিনরা যেন এমন ভুল না করেন এর বাইরে খুব বেশি প্রত্যাশা করার আপাতত সুযোগ নেই ভক্তদের জন্য। Adnan Ahmed, BDCricTime.
যে যেটা হয়েছিল যে টিমের বাস তো একটা সময় ছাড়ে, আর এটা আসলে ক্রিকেটের আমরা যারা প্লেয়ার আছি তাদের একটা রুলসই, নর্মালি বাস কখনোই ওয়েট করে না। যদি কেউ এরকম কখনো মিস করে তারা হয়তো পরের গাড়ি নিয়ে আসে, কিংবা ম্যানেজারের গাড়ি থাকে, অথবা ট্যাক্সি থাকে, কিংবা ইয়ে থাকে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা ডিফিকাল্ট জায়গা, ওখানে আসলে এই ট্রান্সপোর্টেশনের সাপোর্টটা অনেক ডিফিকাল্ট ছিল। তো যখন হয় তাসকিন আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো পাঁচ দশ মিনিট আগে, খুবই কাছাকাছি সময় আসলে। সো স্বাভাবিকভাবে ওই সময়টা ডিফিকাল্ট ছিল টিম ম্যানেজমেন্টের জন্য সিলেক্ট করা ওকে, কোন অবস্থাতে থাকে এরকম সিচুয়েশনে একটা প্লেয়ার, তার জন্য একটু ডিফিকাল্ট। স্বাভাবিকভাবে তাসকিনের পরে অ্যাপোলোজাইজ করেছে পুরো টিমের কাছে, টিমের সবাইও এটা খুবই স্বাভাবিকভাবেই নিয়েছে। মানুষের ক্ষেত্রে ভুল হতেই পারে, আনইনটেনশনাল ভুল সবারই হয়ে থাকে। সো ও সেটা স্বীকার করেছে এবং তারপরে ওখানে এটা শেষ হয়ে গেছে।